দিছে উন্নত মানের বীজ। যদি এই বীজ নিতে চান, জাহাঙ্গীর ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই গাভী গরুর সেই বাছুর আপনারা দেখছেন, আজুল চাচার বাসায় আছি, ঘোষপাড়া। হ্যাঁ, আপনারা অবশ্যই এই বীজ নিলে জাহাঙ্গীর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। খাজানগরের জাহাঙ্গীর পশু ডাক্তার আপনি এই গরুর বীজ দিছে, অত্যন্তই ভালো বীজ। খাজানগর জাহাঙ্গীর ডাক্তার সাহেব এ গরুর বীজ দিচ্ছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা এ গরুর বীজ নিলে জাহাঙ্গীর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। স্থান খাজানগর। ঘোষপাড়া আজিজুলটা। টগরা এখনই মারতে যাচ্ছে সাথে কত দেখি। খাজানগরের জাহাঙ্গীর ডাক্তার এই বীজ দিছে, উন্নত মানের বীজ। যদি এই বীজ নিতে চান, জাহাঙ্গীর ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই গাভী গরুর সেই বাছুর আপনারা দেখছেন, আজুল চাচার বাসায় আছি, ঘোষপাড়া। হ্যাঁ, আপনারা অবশ্যই এই বীজ নিলে জাহাঙ্গীর ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।